আসসালামু আলাইকুম, আমি মুসলিউদ্দিন, পিতা আব্দুল সালাম, গ্রাম বারোকুট, উপজেলা গোলাপগঞ্জ, জেলা সিলেট। আমার বাম পাশে বসা আছেন আমার মেজো ভাই মিফতাউদ্দিন। উনার গত উনার ব্যবহৃত মোবাইল সিম দিয়ে আমাদের বড় ভাই লন্ডন প্রবাসী মহিউদ্দিন একটি ফেসবুক আইডি খুলেন এবং সেই আইডি দিয়ে একটি পেজ খুলেন। পেজটির নাম ছিল প্রতিদিনের প্রতিদিনের সিলেট টোয়েন্টি ফোর।
প্রতিদিনের সিলেট
তো গতকাল বৃহস্পতিবার একটি ভিডিও আপলোড করা হয় সেই পেজ থেকে, যে ভিডিওতে দেখা যায় একজন মাদকাসক্ত ব্যক্তি গোলাপগঞ্জ উপজেলা উপজেলা যুগ্ম আহ্বায়ক শাহজাহান ভাইয়ের নামে মিথ্যা অপপ্রচার এবং মানহানিকর বিভিন্ন বক্তব্য দিয়েছিল। সেই বক্তব্যে শাহজাহান ভাইয়ের মানহানিও করেছিল। শাহজাহান ভাই, আমরা জানি যে আমরা আমরা সহ গোলাপগঞ্জ উপজেলার সর্বস্তরের মানুষ জানেন যে শাহজাহান ভাই একজন সম্মানিত ব্যক্তি এবং খুবই ভালো মানে ভালো মনের মানুষ। তো
ওনার মান সম্মান ক্ষুণ্ণ করার জন্য।
উনার মান সম্মান ক্ষুণ্ণ হওয়ার জন্য আমরাও আন্তরিকভাবে দুঃখিত। তো আমার ভাই, আমার মেজো ভাই, উনি নির্দোষ এবং উনি এই ব্যাপারে কোনো কিছুই জানেন না। তো আমরা আশা রাখি আইন শৃঙ্খলা বাহিনী সমস্ত বিষয় বিষয়াদি তদন্তের মাধ্যমে মূল কাহিনী মূল কাহিনী এবং মূল আসামিকে আইনের আওতায় আনবেন। তো আমরা আশা রাখি আমাদের পারিবারিকভাবে যতটুকু সাহায্য সুবিধা করা দরকার আইন শৃঙ্খলা বাহিনীকে সমস্ত সাহায্য সুবিধা করে আমরা এই মূল আসামিকে আইনের আওতায় আনতে সাহায্য করব। সুতরাং ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম প্রিয় গোলাপগঞ্জবাসী, আপনারা জানেন যে দীর্ঘ সাতাইশ আঠাশ বছর বছর থেকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল দলের রাজনীতির সাথে সক্রিয়ভাবে জড়িত আছি। তো আগামীতে আমি গোলাপগঞ্জ উপজেলা যুবদলের সভাপতি ক্যান্ডিডেট এবং আপনারা জানেন যে আগামীতে আমি আমার ইউনিয়ন ঢাকা দক্ষিণ ইউনিয়ন, সেখানে আমি ইউনিয়ন নির্বাচন করার একটা প্রিপারেশন নিয়েছি। তো দুঃখজনক, গতকালকে একটি সোশ্যাল মিডিয়ায় যে পেজটির নাম হচ্ছে প্রতিদিনের সিলেট টোয়েন্টি ফোর, সে চ্যানেলে দেখি যে আমাকে নিয়ে একটি মাদকাসক্তি মাদকাসক্ত একটি ব্যক্তিকে দিয়ে আমার নামে মিথ্যা প্রপাগান্ডা শুরু করেছে, যা হয়তো তারা টাকার বিনিময়ে করেছে। আপনারা জানেন যে দীর্ঘ সতেরোটি বছর আমি এই ফেসিবাদী হাসিনার বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিটি আন্দোলন সংগ্রামে আমি সক্রিয় ভূমিকা পালন করেছি, আমি রাজপথে থেকেছি। তার দ্বারা তারই ধারাবাহিকতায় আমি গত চার আগস্ট বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের আমাদের গোলাপগঞ্জ উপজেলা যুব দলের নেতৃবৃন্দকে নিয়ে আমি রাজপথে ছিলাম। সেটি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অবশ্যই দেখেছেন। তো আমি এই যে আজকে যুব দলের সভাপতি ক্যান্ডিডেট হয়েছি কিংবা আমার ইউনিয়নে আমি নির্বাচন করবো, সেহেতু আমার বিরুদ্ধে অবশ্যই আমার প্রতিপক্ষরা আমাকে নিয়ে মিথ্যা লেখে। তো দুঃখজনক যে এমন একটি মিথ্যা তারা প্রচার করেছে যা যা এই গোলাপগঞ্জবাসী জানে, যেগুলো আমি সবসময় মাদকের বিরুদ্ধে আমার সক্রিয় ভূমিকা আমি পালন করে যাচ্ছি। তো আমি গোলাপগঞ্জবাসীর কাছে কাছে সক্রিয়ভাবে সবার কাছে অনুরোধ জানাবো যে আমার এই যে আমি যেহেতু থানায় একটা জিডি করেছি, আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন এই মিথ্যা প্রোপাগান্ডার বিরুদ্ধে, যাতে কি আমি ন্যায় বিচারটা পাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।